লোকসভা নির্বাচনের ডঙ্কা যে বেজে গিয়েছে তার বেশ আভাস মিলছে উত্তরবঙ্গেও। বুধবার সন্ধ্যায় জলপাইগুড়ি পুরসভার চেয়ারপারসন সহ দলের ছাত্র সংগঠনের কর্মীদের নিয়ে শহরের ভোট প্রচারে ব্যস্ত থাকতে দেখা যায় জলপাইগুড়ি লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস দলের প্রার্থী নির্মল কুমার রায়কে। শুধু যে রাজনৈতিক প্রচার তাই নয়, জনসংযোগ কর্মসূচির প্রকৃত রূপ নেয় এই কর্মসূচি। পথ চলতে চলতে রাস্তার পাশের মিষ্টির দোকানে ঢুকে পড়েন প্রার্থী, আর এতে আপ্লুত হয়ে প্রার্থীকে মিষ্টি খাইয়ে দেন দোকানের নতুন প্রজন্মের কর্ণধার শুভ্রজ্যোতি মালাকার।
এটা খাওয়াইলাম, মানব মনে খুশি হতে খাওয়ালাম। পরবর্তীতে যদি জয়ী হয় আমাদের কিছু কাজে আসবে।
মানে
আমি তো এখন দোকানদারি করে খাচ্ছি, যদি কর্মসংস্থান হয় পরবর্তীতে, তাহলে পরবর্তীতে যদি কোনো কাজের অপশন থাকে তাহলে অবশ্যই যোগ যোগদান করবো।
অপরদিকে জনসংযোগ কর্মসূচিতে বেরিয়ে নিজের অভিজ্ঞতা জানাতে গিয়ে প্রার্থী নির্মল চন্দ্র রায় বলেন, ছাত্র সংগঠনের ডাকে এই প্রচার অভিযানে সামিল হয়েছে, ভালো সাড়া পাচ্ছে জনগণের কাছ থেকে।
আমাদের চেয়ারপারসন রয়েছেন আমাদের জলপাইগুড়ি, তার সাথে আমরা জনসংযোগ করছি। হ্যাঁ, এই জনসংযোগে হুম এসে এই তো আপনার সাথে ইন্টারাকশন।
কতটা সাড়া পাচ্ছেন, কি আশা করছেন?
সাড়া তো খুব খুবই ভালো পাওয়া গেছে। গ্রামে গঞ্জে আমি ঘুরেছিলাম, মিউনিসিপ্যালিটি এরিয়াতে খুব কম, এবার শুরু হলো আমাদের, তাতে খুব ভালো সাড়া পাওয়া গেছে। গ্রামের মানুষ এত, সেদিন বৃষ্টিতে এই যে আমার গলাটা বসে গেছে, বৃষ্টিতে ভিজে এত মানুষ, ফলে আমিও বৃষ্টিতে ভিজে আমাকে বক্তব্য।
জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হরের রিপোর্ট, Onkar Bangla.